দেখায় কতগুলো হয়েছে দেখো। এগুলো আজকে পুরো একদম চাকনা হয়ে যাবে পুরো।
শেষ হয়ে যাবে।
হ্যাঁ, মানে এগুলো খেতে এত টেস্ট, তোমাদেরকে কি বলবো, অসাধারণ টেস্ট। যারা খায় তারা অবশ্যই জানে। তো কাঁকড়া অবশ্যই তোমরা বাজার থেকে কিনে নিয়ে আসো, কারণ মাছ মাংস প্রতিদিনই খাচ্ছ। এগুলো হচ্ছে প্রাকৃতিক একটা যে প্রাকৃতিকভাবেই তৈরি, মাটির নিচে থাকে, অটোমেটিকলি এরা জল বৃষ্টি পেলেই বেরোয়। তো তোমরা যাও কাঁকড়া কিনে আনো এবং খাও। দেখো কাঁকড়াগুলো কীরকম ছাড়াচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো আমরা তো আমরা তো খাচ্ছি, তোমরাও খাও।
হয়ে গেছে ছাড়ানো।
দেখো, আর এগুলো যখন হুম কিন্তু এগুলো যখন আমরা খেয়ে শেষ করে দেবো তারপরে ভিডিওটা আপলোড হবে, ঠিক আছে?
আর কেউ যদি টেস্ট করতে যাও তাহলে চলে আসো আমাদের বাড়িতে।
তখন নজর দিলে কোনো লাভ নেই, কারণ আমরা এগুলো খেয়ে নিবারই পরে এডিট করতে হয়, তারপরে পোস্ট করতে হয়। তো সেই কারণে তোমরা যদি মনে করো যে আমরা খাচ্ছি তোমরা নজর দেবে, তাহলে তোমরা ভুল করছো। কারণ এগুলো পেটে ঢুকে যাচ্ছে, ঢুকে যাওয়ার পর হজম হয়ে যাচ্ছে, হজম হয়ে যাওয়ার পরে বেরিয়ে যাচ্ছে, তারপরে এগুলো পোস্ট হচ্ছে। অতএব নজর দিয়ে লাভ নেই, ঠিক আছে? দেখতে থাকো খালি।
আর যদি নজর পড়ছে সে চলে আসতে পারো খেতে, আমন্ত্রণ জানাচ্ছি যে চলে আসো খেতে।
হুম চলো টাটা, বাই বাই। আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে বলবে যে I love YouTube. আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার ফেসবুক প্রোফাইল তোমরা জানো নিশ্চয়ই, তো ফেসবুক প্রোফাইলে তোমরা I love you Facebook বলে লিখবে। টাটা।